নমস্কার, আমি Tarun Ghosh. বাংলাদেশের ইউনূস কিভাবে স্যান্ডউইচ হতে চলেছে আজকে আমি তার পূর্ণ ব্যাখ্যা দেব। একটু ধৈর্য ধরে শেষ অবধি শুনুন। ভিডিওটা ছোট করব কিন্তু ক্রিস্পি ভিডিও হবে। আপনারা সবাই খুব চিন্তিত ছিলেন যে আরাকান আর্মিকে একটা ওই কি বলে হিউম্যানিটেরিয়ান সাপোর্টের জন্য একটা প্যাসেজ দেওয়ার কথা হচ্ছে। তো এই নিয়ে সবাই খুব চিন্তিত। চীন করেছে কি, যেহেতু আমেরিকা এখানে পা দিচ্ছে, চীন যেহেতু জান্তা বা জুন্তা যাই বলুন না কেন, যে সরকারকে তারা সাপোর্ট করে, কারণ তাদের কয়েক বিলিয়ন ডলার ওখানে মায়ানমারে ইনভেস্ট করা আছে, সেগুলো তারা রক্ষা করার জন্য জুন্তা সরকারকে তারা সাপোর্ট করে। এবার চীন জুন্তা সরকারকে পুরো বলে দিয়েছে এখানে এখানে এই হচ্ছে, তোমাদেরকে আক্রমণটা করবে। স্বাভাবিকভাবে তাদের দেশের ওপরে আক্রমণের একটা চক্রান্ত করা হচ্ছে জুন্তাকে তুলে দেওয়ার জন্য। জুন্তা কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। এবার চীনকে বলেছে আমাদের তাহলে সাহায্য করুন। চীন বলেছে ঠিক আছে। চীন তো বরাবরই এই করে বেড়ায়। চীন বলে ঠিক আছে, তাহলে আমার যে সমস্ত ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টগুলো সুরক্ষিত থাকবে, তোমরা এটা কথা দাও। ওরা বলেছে ঠিক আছে, আমরা কথা দিলাম, আমরা এই ইনভেস্টমেন্টে আমরা হাত দেবো না, কাউকে হাতও দিতে দেবো না, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা তৈরি করছি। এইবার চীন ওখান থেকে সমস্ত অস্ত্র ফস্ত্র যা যা পাঠানোর, টাকা পয়সা যা যা পাঠানোর চীন ওখানে পাঠিয়ে যাচ্ছে। এইবার জান্তা সরকার এবার করবে কি, বাংলাদেশের ওপরে দামাদাম করে এবার অ্যাটাক করবে। গতকালকে এই যে আমাদের প্রধান উপদেষ্টা মানে অপদেষ্টা অবৈধ সরকারের, তিনি গিয়ে বলেছিলেন না যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে। উনি বুঝতে পারছেন যে এদিকে ভারত পাকিস্তান যুদ্ধ হলেও তিনি রক্ষা পাবেন না, কারণ ভারত এদিকে তাল ঠুকছে ঢোকার জন্য, আবার এখানে মায়ানমার আর্মিকে যদি একে কি বলে আরাকান আর্মিকে যদি এখানে মানবিক করিডোর দেওয়া হয়, তাহলে কিন্তু জান্তা সরকার তাকে ছাড়বে না। এখন বাংলাদেশ মধ্যিখানে স্যান্ডউইচ, এদিকে ভারত চাপছে, ওদিকে জুন্তা সরকার চাপবে। এইবার হয়তো খুব শিগগিরই দেখবেন মানে মায়ানমারের বিমান আপনাদের আকাশে চক্কর মারছে। ভারত আক্রমণ করার আগে মায়ানমারই হয়তো আপনাদের আক্রমণ করে দেবে। সুতরাং এই যে লোকটা আপনাদের এখানে বসে আছে, এই দুটো লোককে দেখলাম যে সে জাতিকে শেষ করে দেয়। এক হচ্ছে আসিম মুনির পাকিস্তানের, আর দ্বিতীয় হচ্ছে আমাদের মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশ শেষ করছেন, উনি পাকিস্তান শেষ করছেন। এরা হচ্ছে জাতির কলঙ্ক। এখন এই যে বাংলাদেশের লোকেদের কি হবে আপনি ভাবুন। ভারতবর্ষের মতো তো আর্মি নয় জুন্তা। তারা কি করে? তারা হচ্ছে সাধারণ মানুষের ওপরই জুলুম করে। আর ভারতবর্ষের আর্মি যদি সাধারণ মানুষ দেখে, লোকালয়, সাধারণ মানুষ লোকালয়কে হিট করবে না, সাধারণ মানুষ দেখলে পরে হাত নমস্কার করে তারা বলবে যে আপনি চলে যান। জুন্তা সরকার কিন্তু ওরকম করে না। তারা বসতি এলাকাতেও তারা বোম মারবে, ইনস্টলেশনে বোম মারবে, এবং যেখান যেখান দিয়ে তারা প্যাসেজের রাস্তা তৈরি করা প্ল্যান করা হয়েছে সেটাতেও বোম মারবে। সুতরাং আপনাদের আগে গেলেও খাড়ি, পিছে গেলে কুয়া। আর এর জন্য দায়ী সম্পূর্ণ মোহাম্মদ ইউনূস। আমেরিকা ঢুকবে কি ঢুকবে না সেটা পরের কথা। এবার আমেরিকা যদি ঢোকে তাহলে না ভারত সায় দেবে, না চীন সায় দেবে, না রাশিয়া সায় দেবে। ভারত পাকিস্তান যুদ্ধ যদি শুরু হয়, এমনিতেই রাশিয়া আমাদের পেছনে রয়েছে, আমাদের পক্ষে। আর যদি এখন এই চীন যদি এইখানে তার অ্যাসেট যদি বাঁচানোর জন্য ওই জুন্তাকে যদি অ্যাক্টিভ করে দেয়, যদি বাংলাদেশ অ্যাটাক হয়ে যায়, তাহলে কি কি হলো? বাংলাদেশ জ্বললো, ভারত জ্বলছে, জ্বলবে, জ্বলবে তো বটেই, ভারত তো জ্বলবেই যুদ্ধ হলে, ওদিকে পাকিস্তান, তাহলে তিনটে রাষ্ট্র জ্বলছে। রাশিয়া ডিস্টার্ব, চীন অর্থনৈতিক দিক দিয়ে ডিস্টার্ব। তাহলে এই তিনটে শক্তি যদি এক হয়ে যায়, রাশিয়া করবে কি, সোজা ইউরোপে গিয়ে হামলা শুরু করে দেবে। তাহলে এইবারে হবে কি, একটা ধীরে ধীরে বিশ্বযুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হবে। ভারত পাকিস্তান দিয়ে যা শুরু, যে কোনো ছোট দিয়ে শুরু হয় তো, ভারত একটা 24 জনের একটা মৃত্যু দিয়ে কিন্তু এই ঘটনা শুরু হলো, দেখে রাখবেন। এটা শেষ যে কোথায় হবে তা কিন্তু এখন কেউ বলতে পারে না, কারণ এর কিন্তু এখনো নাটক অনেক চিত্রনাট্য লেখা হয়নি, এগুলো অলিখিত চিত্রনাট্য বহু হয়ে রয়েছে যা ভবিষ্যতের জন্য তৈরি হবে, ঘটনা পরম্পরার ক্ষেত্রে তৈরি হবে। আর তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবেন এই ডক্টর ইউনূস। এই জাতিটাকে শেষ করার জন্য ডক্টর ইউনূস একা দায়ী, এককভাবে দায়ী।
বাংলাদেশের মানুষ যদি এখনো না বুঝতে পারেন এই ইউনূসকে না সরালে পরে আপনাদের জাতি বাঁচবে না, তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব ভুল করছেন। আপনার সমবেতভাবে রাস্তায় নামুন, রাস্তায় নেমে এই সরকারকে উৎখাত করুন। এই সরকারকে উৎখাত না করলে কিন্তু আপনাদের জীবনে চরম দুর্গতি নেমে আসবে। সেই দুর্গতি কিন্তু আপনারা সামলাতে পারবেন না। কারণ ভারত কিন্তু যদি ঢোকে, ভারত আপনাদের শুধু অ্যাসেট নষ্ট করবে, ইনস্টলেশন নষ্ট করবে, আপনাদের যে সমস্ত জঙ্গিগুলো রয়েছে সেগুলোকে ধরবে, সেগুলোকে মারবে, কিন্তু সাধারণ মানুষের উপরে বোমা ফেলবে না বা তাদের গুলিও করবে না। হ্যাঁ, তার জন্যই আমি বারবার বলি যে ৭১-এ রাজাকাররা যে ভূমিকা নিয়েছিল, আজকে 2025-এ আওয়ামী লীগকে সেই রাজাকারের ভূমিকা নিতে হবে। ভারতীয় আর্মি যখন ঢুকবে তখন তাদেরকে দেখে দেখে ডেকে ডেকে চিনিয়ে দিতে হবে, এটা হচ্ছে সন্ত্রাসী, এটা হচ্ছে সমন্বয়ক। এরাই বলেছে ভারত বয়কট করো, এরাই ইউনূসকে এনে বসিয়েছে, এরাই হচ্ছে উপদেষ্টা। আমরা তো চিনব না, ভারতীয় সেনাবাহিনী চিনবে না, তো আপনাদেরকে চিনিয়ে দিতে হবে। কিন্তু এটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, কিন্তু জান্তা সরকার বা জুন্তা সরকারের যে সেনাবাহিনী আছে তারা কিন্তু ভীষণভাবে নৃশংস এবং তারা কিছু দেখে না। সুতরাং আপনাদের যদি বাঁচতে হয় এই জুন্তার হাত থেকে যদি বাঁচতে হয় আর ইউনূসের হাত থেকে যদি বাঁচতে হয়, উনি তো আমেরিকার থেকে প্রচুর টাকা নিয়েছেন, একটা ভাষা ভাষা খবর পাওয়া যাচ্ছে, এখনো কনফার্ম না, আমেরিকার থেকে প্রচুর টাকা উনি নিয়ে নিয়েছেন। উনি মালটা বোঝেন, আপনারা ভাবুন, উনি শুধু টাকাটা বোঝেন, উনি টাকাটা নিয়ে নিয়েছেন, টাকাটা নিয়ে উনি আরাকান আর্মির সঙ্গে, যদিও এটা একটা অবৈধ সরকার, এর কোনো চুক্তি কিন্তু আন্তর্জাতিক স্তরে মান্যতা পাবে না, কিন্তু যদি ওর যাওয়ার আগে যদি এখানে যদি আমেরিকান সোলজার ঢুকে পড়ে এবং সত্যি সত্যি ওই কি বলে হিউম্যানিটেরিয়ান করিডোরের আড়ালে, খাবার দাবারের আড়ালে যদি অস্ত্রশস্ত্র পাচার করে, তাহলে পরে জান্তা সরকার কিন্তু আপনাদের ছেড়ে দেবে না। কারণ চীন কিন্তু অ্যাক্টিভলি, এটা কিন্তু ajit doval একটা অ্যাক্টিভলি খেলে দিয়েছে পেছন দিক দিয়ে, যার জন্য এখন চীনও অ্যাক্টিভলি সাপোর্ট করছে একদম জনতা সরকারকে। তাহলে আমি বলেছিলাম না স্যান্ডউইচ অবস্থা, আমাদের ডক্টর ইউনূসের অবস্থা হবে স্যান্ডউইচ, মধ্যিখানে থাকবে আলু ফালু শশা টমেটো ফমেটো থাকবে, হ্যাঁ, আর এ পাশ থেকে ভারত মারবে, ও পাশ থেকে জুন্তা সরকার মারবে, মধ্যিখানে স্যান্ডউইচ হয়ে চেপটে যাবে।
তাই ভাবছি আপনি পালানো, বলছিলাম আপনি পালানোর রাস্তা দেখুন, সৈন্যবাহিনীকে প্রস্তুত থাকতে হবে না, আপনি পালানোর প্রস্তুতি নিন, আপনি পালানোর রাস্তা খুঁজুন। আপনার কপালে কিন্তু অনেক দুর্গতি লেখা আছে, আমি অনেক দিন আগে থেকে বলেছি আপনার কপালে দুর্গতি লেখা আছে, এবং ওই দুর্গতি যে লেখা আছে, আমার কথাটা যেটা আছে সেটা শতভাগ সত্য প্রমাণিত হবে ভবিষ্যতে। ভারত এখন ওদিকে তাকাচ্ছে না, ভারত এই নিয়ে ব্যস্ত তো ওদিকে এখন তাকাচ্ছে না। আপনি আরাকান আর্মিকে কি হিউম্যানিটেরিয়ান করিডোর দেবেন টেবেন, ভারত এখন তাকাচ্ছে না। ভাবছে ও তো সারা অবৈধ সরকার, ও যা করছে করুক গিয়ে, পরে যখন হবে তখন দেখা যাবে, উনি আমরা বুঝে নেব। চীন, রাশিয়া আর ভারত মিলে ওটা বুঝে নেবে। আমেরিকার সঙ্গে শত্রুতা করতে চাইলে আমেরিকা শত্রুতা করবে। আমেরিকা এই কাজগুলো করছে বলেই তো ট্রাম্পের ফোন আজকে ধরেননি, গতকালকে ধরেননি মোদিজি, কারণ তুমি পেছন দিক দিয়ে ব্যাকস্টেপিং করছো আর সামনে তুমি এসে আমার সঙ্গে গলা জড়িয়ে you are my great friend বলছো। এগুলো দুটো তো একসঙ্গে চলতে পারে না, তাই না? আপনি আপনার বন্ধুর গলা জড়িয়ে ধরে আপনি পেছন দিয়ে চাকুটা খচ করে মেরে দিলেন, এটা তো হয় না। আপনি ব্যবসার জন্য আপনি সমস্ত কিছু আপনি ভারতের সঙ্গে দহরম মহরম করছেন, এদিকে আবার ভারতের ওপরে, চীনের ওপরে, রাশিয়ার ওপরে নজর রাখার জন্য আপনি ওখানে একটা খ্রিস্টান কান্ট্রি করার আপনি এখন ধান্দা করছেন। দুটো তো মিল খাবে না, তেলে আর জলে মিল খাবে? মিল খাবে না। সুতরাং আমেরিকার ট্রাম্পের বা ট্রাম্প বাবুর ফোন কিন্তু মোদি ধরেননি। মোদিজি বলেছেন আমি একা সক্ষম। সারা বিশ্ব থেকে তাকে বলা হয়েছিল আপনার কি হেল্প দরকার, রাশিয়াও বলেছিল আমি সৈন্য পাঠাবো, আমি অস্ত্র পাঠাবো। ভারত বলেছে আমার দরকার নেই, আমি একা করে নেবো, দুটো দেশ আমি একা সামলে নেব। ভারতবর্ষের সামরিক শক্তি যা আছে দুটো দেশকে ট্যাকেল করা খুব সোজা ব্যাপার। আর একটা দেশ তো মারার আগেই সে শুয়ে গেছে, সে লোকানোর ধান্দা করছে। আর একটা দেশ সে শুধু সোশ্যাল মিডিয়ায় বীর দর্প মানে দেখাচ্ছে, ওরা হচ্ছে কাগুজে বাঘ। সুতরাং দুটো দেশের অবস্থা আমাদের বোঝা হয়ে গেছে, আমাদের বেশি দিন সময় লাগবে না দুটোকে টাইট করতে। তো যাই হোক, আপাতত দেখা যাক মানে কোন দিকে যায় ঘটনা। আমি আবার আপনাদের কাছে আসবো, আপডেট হলেই আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।